নমস্কার বন্ধুরা, গীতাস ওয়ার্ল্ডে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি এগ প্যাটিস বানিয়ে দেখাবো খুবই কম সময়ের মধ্যে আর বানানো সহজ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা Subscribe করে দেবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করব। এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। তার মধ্যে পরিমাণ মতো নুন এবং চিনি দিয়ে নিয়েছি। এখন আমি 1 চামচ তেল দিয়ে নিলাম। তারপরে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। ভালোভাবে মুথে নিতে হবে। মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি 1 চামচ সাদা তেল দিয়ে নিলাম। এতে করে ডোটা সফট থাকবে, ড্রাই হয়ে যাবে না। তারপরে আমি ঢাকা দিয়ে রাখলাম। এখন আমি দেখুন এখানে আমি কিছু বটবটি আর আলু কেটে নিয়েছি। আলুগুলো কিউব করে কেটে নিয়েছি। তারপরে কড়াই গরম করে সেখানে আমি 3 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি আলু আর বটবটি দিয়ে নিলাম। এবার ভেজে নেব। এখানে আমি হাফ চামচ নুন দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। তারপরে আমি এখানে 1 চামচ হলুদ দিচ্ছি। হলুদটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এটা বানানো খুবই সহজ, একবার হলেও বানাবেন। তারপর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আবার ঢাকনা খুলে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপর আমি এক সাইড করে নিলাম। তারপরে কিছুটা তেল দিয়ে নিলাম। তারপরে আমি একটা ডিম ফেটিয়ে নিলাম। এখানে একটু নুন দিয়ে নিচ্ছি। এইভাবে বানাবেন, খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে ডিমের ভুজিয়ার মতন বানিয়ে নিচ্ছি। খুবই সহজে বানানো যায় বন্ধুরা, একবার হলো বানাবেন। আর যদি ভালো লাগে তাহলে comment করতে কিন্তু ভুলবেন না। ভুজিয়াটা বানানোর পরে ভালোভাবে আলু আর বটবটির সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তারপরে ওই কড়াইতেই আমি 2 চামচ তেল দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ কুচো দিয়েছি, আদা কুচো দিয়েছি, সামান্য সাদা জিরা দিয়েছি। দিয়ে হালকা করে ভেজে নেব।
ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম 3টে কুচো করে। তারপরে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি একটা ছোট্ট টমেটো কুচো করে দিয়ে দিলাম। টমেটোটা যখন সফট হয়ে যাবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর বরবটি ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ধনেপাতা কুচো দিয়ে নিলাম। তারপরে আমি হাফ চামচ গরম মশলা দিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম। ঠান্ডা করে নেব। এদিকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা আবার একটু মুথে নিচ্ছি। মুথে নেওয়ার পরে এখন আমি লেচির আকারে গড়ে নিলাম। এখানে আমার 6টা লেচি হয়েছে। এবার অন্য আরেকটি পাত্রের মধ্যে 2 চামচ ময়দা দিলাম আর 2.5 চামচের মতন সাদা তেল দেব। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এই যে বানানো হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে নিলাম। তারপরে লেচিগুলো বেলে নেব। প্রত্যেকটা লেচি এরকম পাতলা করে বেলে নিতে হবে। প্রত্যেকটা বেলা হয়ে গেছে। এখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা অল্প করে দিয়ে নিচ্ছি। ভালোভাবে দিয়ে নিতে হবে। তার উপরে ময়দা ছিটিয়ে নিচ্ছি। এইভাবে একটার পর আরেকটা প্রত্যেকটা পরপর সাজিয়ে দেব। 6টাই আমি এইভাবেই একটার উপরে একটা দিয়ে এই পেস্টটা দিয়ে নিচ্ছি আর উপর দিয়ে ময়দা ছিটিয়ে নিচ্ছি। আমি যেভাবে করছি বন্ধুরা, আপনারা একদম এইভাবে করবেন। আশা করি আপনাদেরটাও খুবই ভালো হবে। এবার আমি উপর দিয়ে একটু বেলে নিলাম। এবার পাশগুলো একটু কেটে নিচ্ছি, চৌকো শেপ দিয়ে নেব। চাকু দিয়ে চারিপাশটা একটু কেটে নিলাম। এবার চৌকো করে নিয়ে মাঝখান দিয়ে আবার দেখুন বন্ধুরা সমানভাবে কেটে নিয়েছি। তারপরে আবার এই পাশ দিয়েও ঠিক সেমভাবে চৌকো করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখন আপনাদের আমি দেখিয়ে দেব। এই যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে নিচ্ছি। দিয়ে ভাঁজ করে নেব। আমি যেভাবে করছি বন্ধুরা একটু দেখলেই বুঝতে পারবেন। এবার একটু পাশগুলো চেপে দিতে হবে আঙ্গুলের সাহায্যে।
প্রত্যেকটাই আমি একইভাবে গড়ে নেব। আস্তে আস্তে ধরে ধরে গড়ে নিতে হবে। সাইডগুলো একটুখানি আঙুলের সাহায্যে চেপে দিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা গড়ে নিয়েছি। এখন কড়াইতে আমি 200 ml তেল দিয়ে নিয়েছি, সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে একে একে এগুলো আমি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। বন্ধুরা, এইভাবে একবার হলেও বানাবেন, খেতে খুবই মুচমুচে হয় আর ভিতরটা সফট থাকে। এবার উল্টে পাল্টে আমি প্রত্যেকটাই ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন একে একে আমি প্রত্যেকটা তুলে নিচ্ছি। সবকটাই আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে একবার হলেও নিশ্চয়ই বানাবেন। আর বানানোর পরে আমাকে কমেন্ট করতে ভুলবেন না যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এবার আমি আপনাদেরকে চারিপাশটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, লেয়ারগুলো পুরো ভালোভাবে দেখা যাচ্ছে। আর খেতে হয়েছিল মুচমুচে, আর ভিতরটা সফট ছিল, দারুণ লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এবার আমি ভেঙে দেখাবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতে দারুণ লাগবে। আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ।